সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো সংক্ষিপ্ত ভাবে তুলে ধরার চেষ্টা করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও আপনারা জানতে পারবেন। আর চাইলে এই আপুটির ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, ওনার সাথে নিজেরা পার্সোনাল ভাবে কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন।
হ্যাঁ, প্রতিবেদনে আসছি ভাইয়া একটা ভালো মনের মানুষের জন্য, এতটুকুই।
ভালো মনের মানুষের জন্য আসছেন, আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ থাকলে কি আর আসতাম না, দেখেই তো আসছি।
মনের মানুষ কোথায় গেছে?
মনের মানুষ চলে গেছে, কোথায় গেছে সেটা জানি না, ঠিক আছে। যদি কাকে পায় ওরকমটা।
চলে গেছে, তার মানে আপনার কি বিয়ে হয়েছিল আগে?
হ্যাঁ, আমার একটা বিয়ে হয়েছিল।
স্বামী নাই?
জি।
স্বামী নাই?
না, স্বামী নাই, স্বামীর থেকে চলে আসছে আজকে 3 বছর।
আপনি চলে আসছেন
হ্যাঁ, ছেড়ে দিছে আর 3 বছর আগে।
কেন? ডিভোর্স হয়ে গেছে?
জি।
ডিভোর্স কে দিছে, আপনি দিছেন না সে দিছে?
হ্যাঁ, দুজনে মিলে দিলে দোয়া হয়ে গেছে, শেষ।
আচ্ছা, কার কাছে থাকেন?
সেটা সম্বন্ধ। থাকে আম্মার কাছে।
ছেলে মেয়ে আছে?
ছেলে বাবু একটা আছে।
বাচ্চাকে বাচ্চার বাবা নিয়ে যায় নাই?
না, সেটা আমি ওখান থেকে দাবি ভাঙ্গি নিয়ে আসছি।
আপনার বর্তমান বয়স কত?
ছেলে বয়স 4 বছর চলতেছে।
আপনার বয়স কত?
হবে 26।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
আমার কাছে একটা ছবি পাঠানো হয়েছিল, এই ছবিটা আপনার?
জি, ওটাই আমার ছবি।
চেহারা ছবি তো আপনার অনেক সুন্দরই আছে। তো আপনি যেহেতু বিয়ে হয়েছিল বোন, আপনাকে যারা বিয়ে করতে চাইবে আপনার মতোই হইবে, মানে বিয়ে করছে বউ নাই, বয়স একটু বেশি, এত করে আপনি রাজি আছেন?
সমস্যা নাই, আল্লাহ নসিবে যেটা রাখে সেটাই তো। নসিবে বাইরে তো কিছু করার নেই।
কি করেন বর্তমানে আপনি?
হ্যাঁ, কিছু করি না বলতে বাইরে কোনো কাজকর্ম করার অভ্যাস নাই তো, এই কারণে বাড়িতে একটু টেলারি কাজ করি টুকটাক, এতটুকুই।
লেখাপড়া জানা আছে না কিছু?
না ভাই, আমি লেখাপড়া করতে পারি না, গরিবের সংসার ছিল তো, মা বাবা লেখাপড়া ঠিক মতো করাতে পারে নাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, বয়স 26-27 এমনটাই হবে, মানে উনি হচ্ছে বিবাহিত, মানে একটা 4 বছরের মতো বাচ্চা আছে নাকি, হাজবেন্ডের সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে আর কি।
এখন প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মানুষ, থাকে আবার তার মায়ের কাছে আর কি, সেলাই মেশিনের কাজটা জানে, লেখাপড়া তেমন একটা নাই। চাচ্ছে একটা মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে, তার অতীতের কথাগুলো জেনে তার দায়ভার নেবে, মনের সাথে মন মিল খেলে বিয়ে শাদী পর্যন্ত সম্পর্কটা পৌঁছাইবে আর কি। তো যারা হচ্ছে ইনার কথাবার্তা শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, ইনার সঙ্গে কথা বলতে চান বা ইনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা হচ্ছে ইনার নাম্বারে কল দিবেন, জানতে পারবেন। নাম্বার ভিডিওতে আমি দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।